যেত। সেই দাওয়াতি কাজের মূল মাধ্যম হচ্ছে মিডিয়া। আজ থেকে 10-15 বছর আগেও মাহফিলের সামনে ক্যামেরা কেউ সেট করতে পারে নাই, হুজুরদের ফতুয়ার ঠেলায়। সব বোঝে কিন্তু লেটে, সব বোঝে কি লেটে। ক্যামেরা হারাম, হারাম, হারাম বলতে বলতে আমার তো মনে হয় ওদের কিতাবের নামই একটা আছে কিতাবুল হারাম। সব শেষ, সব আমরা হারায় ফেলেছি। তাস, এনা, সিনহুয়া, রয়টার, এপি, এই যে বড় বড় যে বিবিসি, ভয়েস অফ আমেরিকা, বড় বড় মিডিয়ার এগেনস্টে মুসলমানদের শক্তিশালী কোনো মিডিয়া আছে? নাই। কাতার ভিত্তিক একটা আছে আল জাজিরা, এছাড়া মুসলমানদের শক্তিশালী কোনো মিডিয়া নাই। মিডিয়া যার দখলে নাই, সে কখনো বর্তমান দুনিয়াতে টিকে থাকতে পারবে না, ঠিক কিনা? সব তাদের হাতে জিম্মি হয়ে আছে। এজন্য।